শাশুড়ি বউয়ের ঝগড়া ঝগড়ার চিলচিৎকারে বাড়িতে কাক পাখিতেও বসতে ভয় পায় আজ পাঁচ বছর শাশুড়ি বাসন্তী মণ্ডল শয্যাশায়ী তবে শয্যা থেকেই ওনার গগনবিদারি চিৎকারে পাড়া প্রতিবেশীরা অস্থির হয়ে ওঠে ছেলের বউ মালতীকে দিন রাত গালাগাল করছেন আর সাপ সাপান্ত করছেন মালতীও কিছু কম যায় না শাশুড়িকে যা নয় তা ভাষায় গালাগাল দিচ্ছে নিয়ত মালতীর এক ছেলে বঙ্কু ভীষণ শান্ত মা ঠাম্মার এই ঝগড়া ভালো লাগে না ওর মালতির বর হরিপদমণ্ডল যখন মালতীকে নিজের মাকে আর দুবছরের দুধের ছেলেকে ফেলে পাশের পাড়ার রমলাকে নিয়ে পালিয়ে গেল তখন মালতীর শাশুড়ি বাসন্তী মণ্ডলী সংসারের হাল ধরেছিলেন নাতি আর বৌমাকে আগলে রেখেছিলেন পাঁচ ছয় বাড়ি নিজে কাজ করে কাঁথা সেলাই করে মুড়ি ভেজে সংসারটা টেনে টুনে চালাচ্ছিলেন তবুও তখন তিনি মালতীকে কারো বাড়িতে কাজ করতে দেননি সেবার বর্ষায় মুখার্জি বাড়িতে কাজ করতে পুকুরঘাটে পিছলে পড়ে পা ভাঙে সেই যে শয্যা নিলেন বাসন্তী মণ্ডল আজও তিনি শয্যাশায়ী তারপর মালতীকেই সংসারের হাল ধরতে হলো পাঁচ বাড়ি কাজ করে বাড়িতে কিছু সবজিও লাগিয়েছে মুড়ি ভেজে বাজারে বিক্রি করে ছেলে বঙ্কু কাছেই এক সরকারি স্কুলে পড়ে ছেলেটা পড়াশোনায় খুব ভালো আর খুব শান্ত সমজদার ছেলে মা কাজে গেলে ঠাম্মার কোনো প্রয়োজনে ঠাম্মার দেখাশোনা করে ঠাম্মার চোখের মনি বঙ্কু ঘরের কাজকর্মেও মাকে সাহায্য করে স্কুলে শিক্ষকদের খুব প্রিয় মালতীর ছেলে বঙ্কু ওর ব্যবহার আর মেধার জন্য কিন্তু দিন দিন মালতীর শাশুড়ি বাসন্তী দেবী বিছানায় থাকতে থাকতে কেমন খিটখিটে হয়ে যাচ্ছিলেন সবেতেই বউ মালতির খুঁত ধরতে লাগলেন এমনকি ওনার ছেলে অন্য মেয়ে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য উনি মালতীকেই দুসতে লাগলেন আর সাপ সাপান্ত করতে লাগলেন মালতীয় সারাদিন পরিশ্রম করে শাশুড়ির সেবা করে এমন কথা শুনতে শুনতে শাশুড়ির মুখে মুখে তর্ক করতে করতে এখন তা ঝগড়া চিৎকারে পরিণত হয়েছে একে অপরকে যা ইচ্ছে তাই বলে গালাগাল করছে শাশুড়ি বউ কেউ কাউকে সহ্য করতে পারে না মনে হয় তবুও ঝগড়া শেষে দিন ফুরলে একই ছাদের নিচে আছে দিনের পর দিন কেউ কাউকে ছেড়ে যাবে ভাবতেও পারে না কয়েকদিন আগে বাসন্তী মণ্ডলের খুব জ্বর হয়েছিল এখন কমেছে কিন্তু মুখে একদম রুচি নেই কিছুই খেতে পারছে না শরীরটা দুর্বল হয়ে পড়েছে ব্যাপারটা মালতিও লক্ষ্য করেছে কিন্তু এই টানাটানির সংসারে কোথা থেকে আনবে একটু ভালো খাবার যেখানে সেদ্ধ পোড়া তিনবেলা জোটাতে হিমশিম খাচ্ছে সেখানে মাছ মাংস দুধ তো বিলাসীতা এসব ভেবে খারাপ লাগছিল মালতীর কিন্তু কিছু করার নেই সেদিন দুপুরবেলায় শাশুড়ি বাসন্তী মণ্ডল পাশের বাড়ির মিনুকে ওনার বাপের বাড়ির গল্প বলছিলেন ওনার বাপের বাড়িতে নাকি কচু ক্ষেত ছিল বেশ ডাগর ডাগর মানকচু হতো ওনার মায়ের হাতের মানকচু বাটার স্বাদ যে কোনো ভালো তরকারির স্বাদ কেউ হার মানাতো আজ আর থাকতে না পেরে বাসন্তী মণ্ডল বৌমা মালতীকে বলেই ফেললেন অবৌ খুব কচু বাটা খেতে মন চাইছে রে সকাল সকাল শাশুড়ির আবদার শুনে মালতে গা পিত্তি জ্বলে উঠল দু কথা শাশুড়িকে শুনিয়ে দিয়ে বলল মুখে নোলা দেখো বুড়ির মরার তো আর দুদিন বাকি নেই এখনো শুধু খাই খাই নিজের ছেলে তো রেখে পালিয়ে গেল এখন আমার ঘরে এসে পড়েছে কথাটা শুনে বুড়ির চোখ গড়িয়ে জল পড়ল। তবে বুড়ি বোঝে আর কত করবে বউটা পেটের ছেলে তো ছেড়ে পালিয়েছে তবুও তো বউটা দেখাশোনা করছে কি বা বয়স বউটার আর বুড়ি কথা না বাড়িয়ে চুপ করে গেল এদিকে শাশুড়িকে কটু কথা বলার পর মনটা করছিল। বুড়ো মানুষ মুখে স্বাদ নেই মাছ মাংস তো আর খেতে চায়নি একটু কচু বাটা খেতে চেয়েছে সেই কবে স্বামীটা ছেড়ে চলে যাওয়ার পর তো এই শাশুড়ি আগলে রেখেছিলেন তাদের মা ছেলেকে বাপের বাড়িতেও মা বাপ নেই সেখানে দুদণ্ড থাকবে গিয়ে বউয়ের চোখের জল মুছিয়ে মায়ের মতো আগলে রেখেছিলেন তিনি মালতী এটাও জানে যে শাশুড়ি নিজে কটু কথা বললেও অন্য কেউ বউয়ে নিন্দে করলে বুড়ি ছেড়ে কথা বলেন না ভালো করে দু কথা শুনিয়ে দেন মালতী ভাবছে এই মফস্বল শহরের বাজারে এই সময় তো মানকচু পাওয়া যাবে না যদিও পাওয়া যায় দাম হবে বেশ আশেপাশে যদি না পাওয়া যায় তবে বাজারে গিয়ে দেখবে কাল হঠাৎ মনে পড়লো ঘোষাল বাড়ির পেছন দিকে ছাইগাদার পাশে সেদিন একটা ছোট্ট মানকচু গাছ দেখেছিল এই কয়দিনে সেটা মনে হয় ডাগর হয়েছে কিন্তু ঘোষাল গিন্নি যা কৃপন পান থেকে চুন খসে না হাতে মনে হয় না একটুখানি কচু দেবে বলে তবুও আজ কাজে গেলে একবার বলে দেখবে সব কাজ সারা হলে ঘোষাল গিন্নি মাকে গিন্নিমা ছাই গাদার কচুটা তুলে এনে দেবো তা থেকে আমাকেও একটু দিও সোনা মাত্র গিন্নি রে রে করে উঠল বললো না না এখন কচু তুলব না যেমন আছে তেমন থাক এরকম উত্তর পাবে সেটা জানাই ছিল মালতীর তাই আর কথা বাড়ায়নি রাস্তা দিয়ে যেতে যেতে এক ফোন দিয়ে আঁটে মনে মনে সেদিন সারা রাত খুব বৃষ্টি হলো মালতি একটা সাবল নিয়ে বেরিয়ে পড়লো অন্ধকার রাস্তায় টিপটিপে বৃষ্টিতে পুরো ভিজে একসা হয়ে গেছে সে তারপর ঘোষাল বাড়ির গেট টোপকে বাড়ির ভেতর ঢুকে সোজা গাদায় গিয়ে পৌঁছল সাবল দিয়ে কচুটা এবার তুলে নেবে কিন্তু এমন পুরা কপাল আগেই কেউ কচুটা তুলে নিয়েছে খুব মন খারাপ হলো মালতীর এত কষ্ট বিফলে গেল বাড়ি চলে এলো ভিজে কাপড় ছেড়ে শুকনো কাপড় পরে ঘরের কাজ ছাড়তে লাগলো ততক্ষণে ভোরের আলোও ফুটেছে বৃষ্টিটাও একদম ধরে গেছে কিন্তু মনটা অন্ধকার মেঘে ছেয়ে আছে অসুস্থ শাশুড়ির ছোট্ট একটা মনের স্বাদ পূরণ করতে পারল না সে আজ একটু বেলা করেই কাজ করতে এলো সে ঘোষাল বাড়িতে সব কাজ ছাড়া হলে ঘোষাল গিন্নির ছেলের বউ রক্তিমা মালতীকে ডেকে বলল মাসি একটু শুনে যাও তো মা আজ বাড়ি নেই মন্দিরে গেছে পুজো দিতে যাওয়ার আগে তোমাকে এটা দিতে বললো কাল মানকচুটা মা পাশের বাড়ির ছোটনকে দিয়ে উঠিয়ে নিয়েছিল সন্ধ্যাবেলা এই বলে ঝুড়ি থেকে বের করে দিল এক টুকরো মানকচু আর সঙ্গে দিল কচু পাতায় মোড়া অল্প কুচো চিংড়ি কচু দেখে মালতী দু আনন্দে ভরে উঠল মালতি জানে ঘোষালগিন্নি বলে নিয়ে কথা চুপচাপ শান্তশিষ্ট বউ রক্তিমাই মালতির জন্য কচু সরিয়ে রেখেছে সেদিন যখন মালতী কচুর কথা বলছিল ঘোষালগিন্নিকে তখন বউটা শুনেছিল সব তাই আজ সুযোগ পেয়ে মালতীর জন্য এক টুকরো তুলে রেখেছিল মনে মনে মালতী অনেক আশীর্বাদ করলো বউটাকে মনটা ভরে গেল একরাশ ভালো লাগায় পৃথিবীতে শুধু ঝগড়া আর ঘৃণা নয় কিছু ভালো লাগা কিছু ভালোবাসাও আছে এই ভালোবাসাগুলোর জন্যই মানুষ এখনও বেঁচে আছে যেমন বেঁচে আছে মালতী ও শাশুড়ি আর ছেলে বঙ্কু সব পাওয়ার মাঝেও এই অল্প একটু পাওয়াগুলোই তাদের বাঁচার রসদ বাড়ি গিয়ে কচু কেটে ধুয়ে গাছের নারকোল কুড়ুনি দিয়ে কুড়িয়ে সর্ষে নারকেল কাঁচা লঙ্কা দিয়ে নুন সহযোগে কচু বাটলো মালতি উপর থেকে ছড়িয়ে দিল একটু সর্ষের তেল আর বাকি কয়েক টুকরো কচু দুটো আলু আর কুচো চিংড়ি দিয়ে বেশ ঝাল ঝাল করে ডালনা রান্না করল তারপর শাশুড়িকে স্নান করিয়ে নিজেও স্নান করে এলো ছেলে বঙ্কু স্নান সেরে এলে ছেলেকে ভাত বেড়ে দিয়ে শাশুড়িকে খাওয়াতে নিয়ে বসল আজ অনেক দিন পর বঙ্কু দেখল মা ঠাকুমার দুজনের মুখেই হাসি খুব তৃপ্তি করে খেলেন বাসন্তী দেবী মালতীকে বললেন অবউ তুইও খেয়ে নে আমার সঙ্গে মালতীর মনটাও ভরে গেল শাশুড়ি আর ছেলের হাসি মুখ দেখে আসলে বাইরে থেকে ওরা শাশুড়ি বউ যতই ঝগড়া করুক না কেন সময় আর পরিস্থিতির চাপে পড়ে মনের অন্তস্থল থেকে এখনও একজনের জন্য অপরজনের ভালোবাসা অটুট রয়েছে বঙ্কুরাজ খুব ভালো লাগছে এক ঘর ভরা ভালোবাসা দেখে একটুও ঝগড়া নেই আজ ছোট্ট একটা মানকচুর টুকরো শাশুড়ি বউয়ের মধ্যে মান অভিমান ভুলিয়ে দিল এভাবেই ভালোবাসাগুলো বেঁচে থাকুক ছোট ছোট খুশির মুহূর্তের মধ্যে দিয়ে